পাহাড়ে থাকতে কেমন লাগে?
দারুণ, বাড়ি যেতে ইচ্ছা করে না।
এখানে একটা ঘর করলে কেমন হয়?
ফাটাফাটি।
যদি ভগবান সাথ দেয় বছর পাঁচেকের মধ্যে একটা একটা ঘর করবো।
করবই, হবেই, ভগবান সাথ দেয় নয়, করবই।
আজকে তারিখ কত?
আজকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ।
কত সাল? দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর এই ভিডিওটা বানাচ্ছি। যদি কোনো দিন পাহাড়ের মধ্যে আমরা কোথাও কোনো ঘর করতে পারি, আর নিজেদের ঘর, তাহলে ওটা
সেদিন তোমাদের সাথে ওই ভিডিওটাও শেয়ার করবো।
সেদিন তোমাদের সাথে ওই ভিডিওটা অ্যাটাচ করে শেয়ার করব। যদি না করতে পারি, এটা ফোন গ্যালারিতেই পড়ে থাকবে।
খুব মজা হচ্ছে। ফাইনালি আমাদের প্রথম হোমস্টে রেডি।
কালিম্পংয়ের সিলারিগাঁওতে আমাদের প্রথম হোমস্টে রেডি। তো তোমাদের সকলকে জানাই অনেক welcome, সবাই চলে এসো।